Hello guys, welcome to my new video.
Guys, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে।
গাইস, আপনারা কি গেস করতে পারছেন আজকের ভিডিওতে কি হতে চলেছে?
ভিডিওটিতে আজকে থাকবে খুব একটি মজাদার গেম, যেটা আমি এবং আমার পার্টনার খেলবো। অবশ্য গেমটি কি বলেন তো? এই যে গেম, এখানে আছে 10টা কাগজ, টোটাল 10টা কাগজ। এই 10টা কাগজে বাংলা কিছু কথা লেখা আছে। এই বাংলা কথাগুলোকে আমি এবং আমার পার্টনার যে যেটাকে পারি সে ইংলিশে আর নয়তো হিন্দিতে ট্রান্সলেশন করে আপনাদের কাছে শোনাবো। গাইস, আমি জানি ও পারবে না, পারবে না, কারণ ও ইংলিশে বলতে পারে না আর হিন্দিতে আরো পারে না। ও অবশ্যই ভিডিওর মাঝখানে তোতলায় যাবে, আপনারা দেখবেন।
ওকে, let's go. তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে এবং আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। Let's go. ওকে, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমাদের কাছে আছে 10টি কাগজ, মানে 10টি কোকেন। তো এই 10টি কোকেনের ভিতর 10টি বাংলা লেখা আছে, যেটা আমরা ইংলিশে এবং হিন্দিতে ট্রান্সলেশন করব।
দেখা যাক কারটা কত বেশি ফানি হয়।
তাহলে শুরু করা যাক।
Ladies first. ওকে, আমি প্রথমে। আচ্ছা, আমি বল, আমি হিন্দিটা বলবো না ইংলিশটা বলবো?
তুমি ইংলিশ, আমি হিন্দি।
ওকে, আমি ইংলিশ, তাহলে ও হিন্দি বলবে।
Yes guys,
সফলতার আরেক নাম ধর্ষণ বিল্লাল ভাই, এটা আমি ইংলিশে বলতাম।
ইয়েস
সফলতার আরেক নাম, সফলতা মানে সাকসেসফুল, সাকসেসফুল আদার্স নেম দর্শন বিল্লাল ব্রাদার।
গাইস, এটা হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা মানে ঠিক ছিল কিনা।
ওকে,
আমাকে হাসাও, মুঝে হাসাও
হ্যাঁ, মুঝে হাসাও, এটা আবার কি? মুঝে হাসাও কি?
না, মুঝে খুশ করো।
হ্যাঁ,
ইয়েস গাইস, আমি জানি এটা হয়েছে।
দেখা যাক, কমেন্ট করে জানাবেন। আমার পাছায় ফোড়া।
এটা ইংলিশে বলতে হবে।
My bomb is my bomb না বাম, my bum, my bum what, my bum what, আমি জানি না এটা কি।
yes, এটা হবে সম্ভবত মাই বাম।
I don't know, আমি জানি না।
দুটো গাইস, দুটো ও অলরেডি দুটো মানে কমপ্লিট করতে পারে নাই।
আমি একটা পারছি, আমি একটা পারছি, একটা পারলাম না।
আচ্ছা ওকে, তাহলে প্রথমটা হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে দ্বিতীয় নাম্বার আমার কি আছে? জীবনটা ভরা বাস।
খেলাম শুধু ঘাস।
লেখা আছে জীবনটা ভরা বাস, এটা হচ্ছে হিন্দিতে।
এখন এটাকে হিন্দি বলো। হ্যাঁ,
তাহলে হলো গিয়া মেরা জীবন মে বাস,
জীবন মেরা জীবন কি
জীবন মেরা বাস,
নেহি হুয়া হে। হয়নি, হয়নি গাইস, হয়নি। বলো জিন্দেগি।
জীবন, হ্যাঁ জিন্দিগি জিন্দিগি জিন্দিগি
হবে না গাইস, হবে না, পারবে না তুমি।
জিন্দিগি জিন্দিগি মে বাস,
জিন্দেগি মে বাস গাইস, কম
জীবনটা ভরা বাস, এটা তো জিন্দিগি মে বাস,
হিন্দিতে কি বাসকে বাস বলে?
জিন্দিগি ব্যাম্বো বলে। ওকে গাইস,
ওকে গাইস জানাবেন, এটা কিন্তু হয় নাই। ভালো কিছু একটা আসুক। শাকিব খানের দুই বউ, Shakib Khan is two wives হয়েছে?
আমার একটি ছেলে বাচ্চা চাই, এটা হবে মেরা এক লড়কা চাইয়ে। ইয়েস গাইস, মেরা এক লড়কা চাইয়ে।
গুড গুড। I একটা হাগল, I am a mad.
ওর গুলাও খুব সহজ করে ভাই। আমাকে বিয়ে করবে, মুঝে শাদি কারোগি।
নেহি কাভি নেহি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, please subscribe my channel. Last one, is last one.
ডানে গরু বামে খাসি, আই তোমারে ভালোবাসি। গাইস এটা হিন্দিতে কেমনে কি? ডান মে গরু,
ডান মে, ডান মে কয়,
ডান মে এই তো ভাই, ডান মে এই তো, ডান মে গরু
ডান মে গরু,
বাম মে খাসি, এটাই হবে। ডান মে গরু বাম মে খাসি,
বাম মে খাসি।
ঠিক আছে? তাহলে আই তোমারে ভালোবাসি,
হয়নি,
मैं तुमको प्यार किया, नहीं, मैं तुमको प्यार करता हूँ, হইছে এটাই।
হয় নাই, হয় উল্টা পাল্টা বলছে।
না না গাইস, এটা এটাই হবে।
ওকে গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট কোন চ্যালেঞ্জ ভিডিওতে আমাদেরকে আপনারা দেখতে চান।